ধন্যবাদ যে হিন্দু বোন প্রশ্ন করেছেন সেই মনকে আমি বিনয়ের সাথে বলতে চাই আল্লাহ রব আলী আমাদের প্রত্যেককে বিবেক দিয়েছে যাকে আল্লাহ বিবেক দেন নাই যিনি মানসিক ভাবে সুস্থ নন সেই লোকটা এই জব তার আওতায় নাই আল্লাহ যাকে সুস্থ বিবেক দিয়েছে তাকে তার বিবেক সত্যের প্রতি অনুসন্ধান করার সত্যের পথ খুঁজে বের করার শক্তি সামর্থ্য দিয়েছে এটা ঠিক যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার কারণে একজন শিশু একটা অ্যাডভান্টেজ পায় ইসলাম গ্রহণ করবার জন্য একজন শিশু তিনি অন্য ধর্মাবলম্বী মা বাবার ঘরে জন্মগ্রহণ করার ফলে সে এই অ্যাডভান্টেজটা পায় না এটা ঠিক কিন্তু আল্লাহ যে তাকে বিবেক বুদ্ধি দিয়েছে। সেই বিবেক বুদ্ধি খরচ করা তার কর্তব্য তার কাছে ইসলামের দাওয়াত যদি পৌঁছে থাকে ইসলাম যে একমাত্র সত্য ধর্ম সেই আহ্বান যদি পৌঁছে থাকে আল্লাহ কোরআনে বলেছেন ইন না দিন আল্লাহ ইসলাম ইসলাম হলো আল্লাহর কাছে একমাত্র মনোনীত دین আল্লাহ বলেছেন আমায়াত তাখায় ইসলামি دینান ফলাইয়াক্ববাল বিলহু যেটি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে লির হিসাবে গ্রহণ করবে সেটা আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না এই যে অ্যাকসেপ্টেড হবে না দিন ছাড়া অন্য ইসলাম ছাড়া অন্য কোনো কিছুই দাওয়া প্রচার পর তার দায়িত্ব হয় তার বিবেককে খরচ করা এটা আসলেই সত্য দিন কিনা সেটা অনুসন্ধান করা সে এতটুকু যদি না করে তাহলে সে তো আল্লাহর কাছে দায়ী হবে হ্যাঁ যেটা আপনি বলেছেন যে অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করে স্থান গ্রহণ করা কি সহজ কাজ না সহজ কাজ না কঠিন কাজ আর কঠিন কাজের জন্যই তো তার বিনিময় এত বেশি যে সে যত মাফ করেছে আল্লাহ তালা কঠিন কাজটা করার কারণে তার সব মাফ করে দিবে আর ইসলাম ইয়াহিব মা কান কমলা হোক ইসলামের আগে সবগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন কারণ সেই কঠিন কাজটা করেছে মুসলমানকে তো এরকম আল্লাহ তালা তার পুরো প্রোফাইল ডিলেট করে দেওয়ার মতো কথা বলেন নেই এটা নতুন ইসলামে যারা আসবেন তাদের জন্য রয়েছে আর যারা খ্রিস্টানদের সম্পর্কে আল্লাহ বলেছেন আলী কিতাবদের সম্পর্কে যে তারা যদি ইসলামে আসে তাদেরকে ডাবল সওয়াব আল্লাহ তাআলা দিবেন কষ্ট হবে ফ্যামিলির বিরুদ্ধে তাকে যেতে হবে এইজন্যই তো আল্লাহ তাআলা এই রিওয়ার্ড গুলো তাকে দিচ্ছেন আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত লাভ করার টপিক দান করুন কাউকে আল্লাহ তাআলা মুসলিম বাবা মান করে জন্ম গ্রহণ করিয়ে অ্যাডভান্টেজ দিয়েছেন কাউকে আল্লাহ তাআলা মুসলিম সোসাইটির মধ্যে রেখে অ্যাডভান্টেজ দিয়েছেন কাউকে আল্লাহ বিবেক বুদ্ধিতে শার্প রেখে তাকে অ্যাডভান্টেজ দিয়েছেন অ্যাডভান্টেজ সবাই কম বেশি পাচ্ছে তবে আমাদের কাছে শুধু নিজেদের দুর্বলতাটাই চোখে পড়ে আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করুন আমি।

যদি এই পর্যায়ের হয় যে আপনি শ্বশুর সেবা করতে গিয়ে আপনি সুস্থ না থাকেন এই পর্যায়ের আপনার সেবার প্রশ্ন আসে তো আপনি নিজেকে অসুস্থ করে ফেলে তারপর শ্বশুর শাশুড়ির খেলমত করতে হবে এত কঠিন নির্দেশ ইসলাম আপনাকে দেয় নাই তবে এ জাতীয় ইস্যুতে আমি অনুরোধ করব কোন ভালো বিচক্ষণ বিদগ্ধ আলেমের কাছে দেখা করে উভয়ের পরিস্থিতি পর্যালোচনা করে অ্যাসেসমেন্ট করিয়ে তারপর সমাধান নেওয়ার চেষ্টা করবেন কারণ এখানে আপনার কাছে যেটাকে মনে হচ্ছে বাড়াবাড়ি আদতে সেটা খুব নর্মাল বিষয় হতে পারে এই জন্য তৃতীয় পক্ষের কারোর সহযোগিতা নিলে সেটা সবচেয়ে ভালো হয় এই প্রশ্নোত্তরের সংক্ষিপ্ত সেশনে আমরা অল্প কথা উত্তর দিয়ে গেলে আপনার ভুল বোঝার সম্ভাবনা আছে সেজন্য কোনো বোধক্ষ আলেমের কাছে বিচক্ষণ ইমাম সাহেবের কাছে গিয়ে দুজন মিলে তারপরে পুরো অবস্থা জানাবেন শরীয় মৌলিকভাবে মেয়েদের জন্য শ্বশুর সাহেব খেদমত করাকে করে নাই কিন্তু স্বামীর প্রতি তার যে শ্রদ্ধা ভালোবাসার দাবি আছে সে দাবি থেকে যে স্বামীটা সারাদিন আমার সংসার সন্তানের উন্নতির জন্য কষ্ট করে সেই স্বামীটা অগচরে তার উপরে কর্তব্য তার সেবা করা তিনি যেহেতু আমার কাজে গেছেন আমি তার জন্য একটু হেল্প করলাম তার হয়ে একটু কাজ করলাম তাছাড়া মা বাবা মতো বয়সী মানুষ তারা যখন আশেপাশে জায়গাতে সেবা করা মানসিকতা থাকা দরকার কিন্তু সেই সাথে এটাও ঠিক যে আমাদের সমাজে অনেক শ্বশুর শাশুড়ি আছে আস্ত জোয়ান তাগড়া সুস্থ সবল এর সে আশা করে বসে থাকে বৌমা সব করে দিবে এটা খুব বাজে একটা অভ্যাস অনেক শ্বশুর শাশুড়ি আছে তারা মনে করে বৌমা ঘরে আসছে মানে হলো কাজের মেয়ে ঘরে আসছে অতএব আমাদের এটা বাই ডিফল্ট পাওয়া হয়ে গেছে এটা খুবই বাজে একটা উদাহরণ শ্বশুর শাশুড়ি যারা আল্লাহর কাছে বিচার আছে তারা জুলুম করলে সীমা লঙ্ঘন করলে তাদেরও দায় আল্লাহ কাছে থাকবে নিজের মেয়েটা তাকে দিয়ে কোনো কাজ করে না আরেক ঘরে মেয়ে আসে তাকে দিয়ে সাধন গাদা করা এটা যলম অতিব যলম করা যাবে না আবার বোনরা শ্বশুর শাশুড়িদেরকে ইগনোর করবে না আল্লাহ তারা আমাদেরকে আল্লাহর নির্দেশকে যথাযথভাবে মানার তৌফিক দান করুন বেনামাজে মানুষ জীবিত ব্যক্তিকে গোসল করাতে পারবে কি না ব্যক্তিকে বেনামাজে গোসল করাইলে গোসল হয়ে যাবে কোনো অসুবিধা হবে না তবে

এটা জায়েজ হবে এই শর্তে যে সেই অ্যাপটা যদি হারাম কিছু না হয় সেটা ব্যবহার করলে যদি কোনো গুনাহের কাজ না হয় তাহলে আপনি এটা করতে পারেন আজকাল অনেক জুয়ার অ্যাপস বের হয়েছে অনেক হারাম অ্যাপস আছে সেগুলো এ ধরনের অফার দিয়ে থাকে সেগুলো অ্যাপস করা ব্যবহার করাটাই ইটসেলফ একটা হারাম কাজ অতএব সেখান থেকে পয়েন্ট নিয়ে উপার্জন করলে সেটা হারামই হবে অতএব আপনি কোন অ্যাপস ব্যবহার করছেন আর কি পয়েন্ট দিচ্ছে আপনাকে সেটা হলো দেখার বিষয় করার বিধান কি একটা মোস্ট কমন প্রশ্ন বাথরুমে উজু করা বিধান কি ভাই আমার বাথরুমের ভেতরে কমন বা প্যান এটার সাথে আপনার ওজুর যে টেপ বা বেসিন এটার যদি কোনো পার্থক্য না থাকে অর্থাৎ মাঝখানে কোনো আড়াল বা ব্যবধান না থাকে তাহলে এই জায়গায় উজু না করে উজুটা বাহিরে কোনো ট্যাপে করা উত্তম কেন

আর যদি বাহিরে কোনো মেশিন না থাকে কোনো টেপ না থাকে তাহলে টয়লেটের ভিতরেই ওজু করতে পারবেন কিন্তু বিসমিল্লাটা মনে মনে বলবেন আর যদি নিজের বাসা হয় তাহলে সেক্ষেত্রে মাঝখানে পার্টিশন দিয়ে দিলেন কমর এবং ওজুর অথবা আজকাল প্লাস্টিকের পর্দা পাওয়া যায় সেগুলো দিয়ে দিলেন তাহলে ইনশাআল্লাহ আপনার সেখানে বিসমিল্লা বলতে কোনো অসুবিধা নাই টয়লেটের ভিতরে দেখেও

কিছু আলামত আছে যে আলামত গুলো খুব সহজেই দেখে বোঝা যায় এই লোকটা ব্ল্যাক ম্যাজিক রোগী বা জাদু রোগী আপনারা জানেন যে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ এই কালো বিশ্বাস করে না যদি কেউ কোরআনের জীবন্ত মুজিজা অলৌকিকত্ব দেখতে চায় তাহলে সে কালো জাদু গ্রস্ত রোগীর মধ্যে কোরআনের আয়াত দিয়ে যে ট্রিটমেন্ট করা হয় এটা দেখে সে আল্লাহর কুদরত দেখতে পাবে কোরআনের মিরাকল দেখতে পারে তো কালো জাদু এটা কোনো মানুষকে আক্রান্ত করলে সচরাচর সাধারণত কোনো ওষুধ বিশ ওষুধে কোনো কাজ হয় না কোনো চেক কোন রোগ ধরা পড়ে না দিন অসুস্থ হয়ে যায় খুব ভয়ঙ্কর একটা পর্যায়ে চলে যায় একটি ভাবনা আছে কালো জাদু এটা মানুষকে কবর পর্যন্ত আর ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় তার শেষ করে ফেলে দেয় নানা রকমের ক্ষতিগ্রস্ত মানুষকে করে এবং আজকাল আপনারা অনেকে বিভিন্ন ফুটবল টিমের ভালো ভালো খেলোয়াড়দেরকে কালো জাদু করা হয় এবং এগুলো ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে বেশ ফলাও করে মিউজিক প্রকাশ আপনার নিউজ প্রকাশ করা হয় এবং সমস্ত দুনিয়াতে মানুষের কাছে ওপেন সিক্রেট এখন যে বড় বড় খেলোয়াড়দেরকে করা হয় এবং সেটার যে প্রভাব হয় সেটাও মানুষের কাছে দিনের আলোতে মতো পরিষ্কার তাহলে আমার বুঝতে অসুবিধা কোথায় বরং কোরআন যেটা কথা বলেছি সেটা বাস্তবায়ন দেখতে পেরে আমার ইমান আরো বেড়ে যাওয়ার কথা কিছু মানুষ আছে যে কোন রোগ ধরা পড়ে না কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে অস্বাভাবিক পর্যায়ে হয়ে যাচ্ছে এরকম বিষয়গুলো কালো জাদু আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি ঠিক একইভাবে কিভাবে অনেকে অতিরিক্ত হাই আসে অতিরিক্ত সীমাতিরিক্ত হাই আসে হাই তোলাটা কিছু একটা লিমিটেশন আছে যে এই পর্যন্ত হাই তোলা এটা স্বাভাবিক কিন্তু যখন অস্বাভাবিক পর্যায়ে পর্যন্ত চলে যাবে তখন সেটা কোনো কোন ক্ষেত্রে রোগী হওয়ার আলামত থাকে দিন দিন শুকায় যাওয়া নানা রকমের পরিস্থিতি আছে সবচেয়ে বড় পরীক্ষা করার উপায় হলো

এই আপনারা লাখিদের নামে অনেক লোকজন আছে যারা কবিরাজি করে রূপান্তর পদ্ধতি করে ভালো মানুষকেও কালো যাদু রোগী বানায় দেয় অনেকে আছে নাম বাপের নাম বললে বলে দেয় যে জাদু করছে কি করছে এগুলো সবই ভুغاز এবং এগুলো কোনো সঠিক পদ্ধতি না আমার পরিচিত একজন বলল যে আমার এক দাদা বহু আগে মারা গেছেন ঝাড়ফুক করে এরকম মানুষের স্বর্ণাপন্ন হবে এই সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার কারণ আমার কাছে ঝাড় ভুক আসে আমি যখন রাখি না ভাই আমি নিজেও কাছে ঝাড়ভুকের আমলটা নিতে হয় অ্যাডভাইসটা নিতে হয় ভাইরা আমার মনে হয় শেষ করা দরকার নাকি আচ্ছা চেষ্টা করো